প্রথমেই নিয়ে নিয়েছি একটা কাঁচা পেঁপে। যেহেতু আজকে পেঁপের পাপড় তৈরি করব তো কাঁচা পেঁপে তো লাগবেই। তো এই একটা ছোট দেখে পেঁপে নিয়েছি, আর আমি খুব অল্প পরিমাণেই করছি। পেঁপেটা প্রথমে আমি ছিলে টুকরো টুকরো করে নিই। সবাইকে শুভ সকাল, আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো সকাল সকাল এগিয়ে যাই কিচেনের দিকে। আজকের রেসিপি তোমরা তো আগে জেনেই গেছো যে পেঁপের পাপড় হবে। পেঁপে ছিলে এভাবে চার ভাগে ভাগ করে নিয়েছি। এবার এই পেঁপেগুলোকে আমি গ্রেট করে নেব। প্রতিদিনই আমি তোমাদের সঙ্গে কিছু নতুন এবং ইউনিক রেসিপি শেয়ার করার চেষ্টা করি। তো আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আর এই পেঁপের পাপড় তৈরি করার জন্য অবশ্যই কাঁচা পেঁপেটা দেওয়ার চেষ্টা করবে। এখানে ডাকর পেঁপে দিলে কিন্তু ভালো লাগবে না, কালারটা লাল হয়ে যাবে। খুব তাড়াহুড়ো করে গ্রেট করতে গিয়ে কি অবস্থা হলো আমার হাতের, তোমাদেরকে দেখাই। এই যে দেখো, আমি যেমন তাড়াহুড়ো করে করছি, তোমরা ভুল করেও এটা করবে না, নাহলে তোমাদেরও হাতের অবস্থা এরকম হতে পারে। সবগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার এই পেঁপেগুলো আমি ভালোভাবে ধুয়ে নিই। জল পাল্টে পাল্টে বেশ কয়েকবার আমি ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে। এবার ছাঁকনিতে রেখেছি যাতে জলটা ঝরে যায়। এবার আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, আর গ্রেট করে রাখা পেঁপে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার অ্যাড করছি খুবই অল্প পরিমাণে জল। তারপরে এটা গ্রাইন্ড করে নিয়ে আসছি। পেস্ট তৈরি হয়ে গেছে। আর যতটা সম্ভব ফাইন পেস্ট তৈরি করার চেষ্টা করেছি, এর থেকে বেশি আর ফাইন করা যাচ্ছে না। এবার এটা আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এইভাবে চেপে চেপে পেঁপেটা ছেঁকে নিতে হবে। যতটা ছাঁকনার নিচ দিয়ে বের হবে সবগুলোই নিয়ে নেব, আর যেটা ছাঁকনা দিয়ে বের হবে না সেটা কিন্তু আর কাজে লাগবে না। এইভাবে চেপে চেপে নিয়ে নিতে হবে।
এইটুকুটা ছাকনায় রয়ে গেছে, এটা আমি সরিয়ে দিচ্ছি, মানে এটা আর দরকার লাগবে না। আর এতগুলো পেঁপের রস পেলাম। পেঁপের রসটা এইভাবে মেপে নিলাম, 1 কাপের মতো পেঁপের রস পেয়েছি। মেজারমেন্টটা অবশ্যই জরুরি, তাই মেপে নিলাম আমি। 1 কাপ পেঁপের রসে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ জল, আর এই টেবিল চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি ময়দা। স্বাদের জন্য দিচ্ছি খুবই কম পরিমাণে, মানে 1 চিমটি মতো দিচ্ছি লবণ, আর 1 চিমটি পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এইটুকু দিচ্ছি বেকিং পাউডার। গ্যাসের ফ্লেম অন করে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এইভাবে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন ঘন হয়ে আসবে তখন এটা পাঁপড় দেওয়ার জন্য পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। এই পর্যায়ে একটু জিভে দিয়ে দেখতে পারো তোমরা লবণ ঝাল ঠিক হয়েছে কিনা। যদি ঠিক না হয়, কম বেশি হলে একটু কম বেশি করে নিতে পারো। এইভাবে নাড়তে নাড়তে আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে এসেছে। এই যে দেখো, আর কিছুক্ষণ নাড়লে এটা রেডি হয়ে যাবে। এই মিশ্রণটা একেবারে রেডি হয়ে গেছে, তাই গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। এবার আমি এটাকে এই পাত্রে নিয়ে নিচ্ছি। এরপরে চলে যেতে হবে আমাকে ছাদে, কারণ পাঁপড়গুলো আমি ছাদে শুকাতে দিব। আর আজকে যা রোদ করেছে জানি না আজকে শুকাবে না 2 দিন লাগবে। যখন শুকানো হবে তারপরে আমি তোমাদের আবার বলবো যে কয়দিন লেগেছিল আমাকে শুকাতে। আমি এটাতে কোনো ফুড কালার ইউজ করব না আজকে, এইভাবেই রাখবো। তোমরা যদি মনে করো ফুড কালার দেবে তাহলে দিতে পারো। চলে এসেছি ছাদে, আর এখানে পলিথিনে আমি আগে থেকে তেল লাগিয়ে রেখেছিলাম যাতে খুব সহজে উঠে যায়। আর নিয়ে নিয়েছি একটা চুড়ি। তো এইভাবে চুড়ির মাপ করে আমি তৈরি করব। এইভাবে চুড়িটা রেখে চুড়ির মধ্যেখানে আমি এইভাবে ব্যাটারটা দিয়ে দেব। 1 টেবিল চামচ করে দেব যাতে খুব সুন্দরভাবে সবগুলোর মাপ ঠিকঠাক হয়। এই যে দেখো গোলভাবে কত সুন্দর তৈরি হলো। পাশে আবারও চুড়ি রেখে দেব, আবারও সেখানে এভাবে দিয়ে দেব।
এইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো পাঁপড় দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবার যখন শুকিয়ে যাবে তখন আমি তোমাদের দেখাবো। শুকানোর পরে দেখো এই রকম হয়েছে পাঁপড়গুলো। তো চলো এবার আমি এগুলোকে ভেজে দেখাই। আর এই যে দেখো ভাজার পরে কত বড় বড় হয়েছে, দেখে বুঝতেই পারছো। তো এইভাবে তোমরা পেঁপের পাঁপড় বানাতে পারো খুব সহজে। এই পাঁপড় শুকাতে আমার সময় লেগে গিয়েছিল 3 দিন, কারণ 3 দিন লেগেছিল শুকাতে, 3 দিন পরে পাঁপড়টা শুকানো হয়েছে। আজকের ভিডিও তোমাদের ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করিও, অবশ্যই একটা লাইক করে দিও। আজ তাহলে এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।